আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে এক্সারসাইজ 4.3 এটার যে ম্যাথ আছে সেখান থেকে প্রবলেম সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। এখানে দেখো সরল করো বা সিম্পলিফাই। তো আমরা এর আগের ভিডিওতে এখান থেকে 24 পর্যন্ত শেষ করেছিলাম। আজকে আমরা 25 থেকে স্টার্ট করব। তোমরা নিশ্চয়ই দেখেছো, আর যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। প্লেলিস্টে সিরিয়ালি দেয়া থাকে সবগুলো। আর এই মুহূর্তে তোমাদের কোন চ্যাপ্টারগুলো বেশি প্রয়োজন সেগুলো যদি কমেন্টে আমাকে জানাও, আমি সেই অংশ থেকে আগে ভিডিওগুলো দেব। আমরা কোশ্চেনটা লিখে নেই। একেবারে শেষে কিন্তু আমাদের সবগুলো ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। অনেক সময় তোমরা যেটা করো, এখানে ব্র্যাকেটগুলো কমপ্লিট করতে ভুলে যাও, এখানে তোমরা খেয়াল রাখবে। তো আমাদের নিয়ম অনুযায়ী প্রথমেই যে কাজটা করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। যারা আগের ভিডিওগুলো দেখেছো, প্রথম দিকে আমি সবগুলোতে কিন্তু ডিটেল একেবারে প্লাস মাইনাস কীভাবে হয় সবগুলো ডিটেল বলেছি। তো এখানে দেখো দুইটি ফার্স্ট ব্র্যাকেট আছে, তো দুইটা ফার্স্ট ব্র্যাকেটই আমরা প্রথম কাজ করব। তো ফার্স্ট ব্র্যাকেট এখানে উঠিয়ে দেবো আমরা শুরুতেই। 3x minus 5y plus 2 plus 3y minus x plus second bracket 2x minus x। আর এখানে দেখো যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস আছে, তার মানে ব্র্যাকেট উঠিয়ে দিতে গেলে ভিতরে অবশ্যই সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তার মানে এটা প্লাস হয়ে যাবে, অপোজিট সাইন হবে। সবগুলো ব্র্যাকেট আমরা ক্লোজ করে দিলাম। এখন আমাদের কাজ সেকেন্ড ব্র্যাকেটের কাজ করা। তাহলে বাকি সব কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল লিখে নেব। তো সেকেন্ড ব্র্যাকেটে দেখো আছে 2x থেকে x minus করলে x plus 2y। এখানে দেখো ব্র্যাকেটের আগে যেহেতু প্লাস আছে তাহলে কোনো সাইন চেঞ্জ হবে না, এই জন্য আমি একই সাথে ব্র্যাকেটটাও এখান থেকে উঠিয়ে নিলাম। অথবা তোমরা চাইলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রেখে পরের লাইনে আবার উঠাতে পারো। তো সেক্ষেত্রে আরেকটা এক্সট্রা লাইন লিখতে হবে আমাদেরকে।
এখন আমরা থার্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করব। তো এখানে দেখো প্লাস এক্স মাইনাস এক্স এটা কেটে যাচ্ছে, আর এখানে 3y plus 2y এই দুটো মিলে 5y, তাহলে 2 প্লাস 5y। এখন আমরা থার্ড ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব। এখানে দেখো পরপর মাইনাস 5y plus 5y, তাহলে দুইটা 0 হয়ে যাচ্ছে, তাহলে এখানে থাকছে 3x plus 2 answer. আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। 4x plus minus 5y minus 9z plus 3x minus 7y plus x। তাহলে সবগুলো ব্র্যাকেট আমরা ক্লোজ করে দেব। তো প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে কাজ করব। তো ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে দেখো যেটা আছে দুইটা এক্স আছে, 3x plus x, তাহলে 4x, এখানে হবে 4x minus 7y। আমি কিন্তু ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম, যেহেতু ব্র্যাকেটের আগে প্লাস সাইন আছে, সাইনের কোনো চেঞ্জ হবে না। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে করব। এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে কিন্তু এক্স ওয়াই জেড, তো প্লাস মাইনাসের কোনো কাজ নেই, আমরা জাস্ট ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব। এখানে যেহেতু মাইনাস সাইন আছে তার মানে সবগুলো সাইন চেঞ্জ হবে, যেটা যেভাবে আছে তার অপোজিটটা হবে। এখন আমরা থার্ড ব্র্যাকেটের ভেতরে কাজ করব। তাহলে এখানে মাইনাস 4x, এখানে মাইনাস 5y plus 7y, তাহলে plus 2y minus 9z। এখন আমরা থার্ড ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব। দেখো 4x থেকে 4x minus করলে 0 হয়ে যাবে, তাহলে থাকছে 2y minus 9z, এটা আনসার। 27 নম্বরটা দেখব, 20 minus 6a plus 3b minus 5a minus 2b Second bracket plus 6, third bracket close. তাহলে প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো এখানে দুইটি ফার্স্ট ব্র্যাকেট আছে, দুইটা ব্র্যাকেটই আমরা উঠিয়ে দেব। তাহলে এখানে থাকবে 6a plus 3b, আর যেহেতু মাইনাস সাইন আছে সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে কাজ করব। এখানে দেখো 6a minus 5a, তার মানে প্লাস এ হবে। তাহলে a 3b R 3b plus 2b আছে, তাহলে 5b plus 6, আমাদের সেকেন্ড ব্র্যাকেট কিন্তু উঠে গেল। এখন আমরা থার্ড ব্র্যাকেটটা উঠিয়ে দেব, সাইনগুলো সব চেঞ্জ হয়ে যাবে। এখানে সব সময় তোমরা খেয়াল রাখবে, যদি ব্র্যাকেটের আগে মাইনাস সাইন থাকে তাহলে ভিতরে যেগুলো আছে দেখো সব পজিটিভ আছে, এগুলো সব নেগেটিভ হয়ে যাবে, সবগুলোর আগে মাইনাস সাইন বসবে, ঠিক আছে? Minus minus minus. তাহলে এখন 20 থেকে 6 মাইনাস করলে 14 minus a minus 5b answer. 28 নাম্বারটা করব। তাহলে এখানে নিয়ম অনুযায়ী আমরা প্রথমেই ফার্স্ট ব্র্যাকেটের কাছে চলে যাব। দেখো ফার্স্ট ব্র্যাকেটের আগে এখানে 2 আছে আর ব্র্যাকেট, তার মানে এটা কিন্তু মাল্টিপ্লাই, হ্যাঁ, তাহলে 2 ইন্টু 2a, তারপর মাইনাস 4a আর 2 ইন্টু বি, আর এই যে মাইনাস সাইন আছে ব্র্যাকেটটা উঠিয়ে দেবো আমরা, তাহলে এখানেও মাইনাস হয়ে যাবে, মাইনাস, এখানে একই সাথে আমরা 2 দিয়ে গুণ করব আর সাইনটা চেঞ্জ করে নেব, তাহলে 4a minus 2b। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে দেখো 2a থেকে মাইনাস 4a করলে মাইনাস 2a minus 2b, এবার আমরা এই 3 দিয়ে এটাকে মাল্টিপ্লাই করব। হ্যাঁ, এই দুটোকে মাল্টিপ্লাই করব। আর এখানে দেখো যেহেতু প্লাস সাইন আছে তাহলে সাইনের কোনো চেঞ্জ হবে না। আমরা ব্র্যাকেট যদি উঠিয়ে দেই, 3 দিয়ে মাল্টিপ্লাই করব আর ব্র্যাকেট উঠিয়ে দেবো, তাহলে দুইটাই মাইনাস হবে। তাহলে -6a minus 6b, third bracket close. এখন 3b থেকে -6b করলে -3b। তাহলে দেখো এখানে আবার এই যে 2 দিয়ে আমাদেরকে মাল্টিপ্লাই করতে হবে, এই সম্পূর্ণটাকে 2 দিয়ে মাল্টিপ্লাই করব। আর যেহেতু এখানে প্লাস সাইন আছে, ব্র্যাকেট উঠিয়ে দিলেও আমাদের একই সাইনগুলো বসবে। তাহলে এখানে কিন্তু প্লাস হবে না, এটা মাইনাস হয়ে যাবে, কারণ এখানে 6-এর আগে মাইনাস আছে, তাহলে এটা মাইনাসই থাকবে, -6b। তো দেখো 15a থেকে 12a minus করলে 3a minus 6b। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর এরপরে কোথাও যদি কোনো প্রবলেম হয় কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। 8b minus 3, 2a minus 3, 2b plus 5 minus 5, b minus 3, দেখো সবগুলো ব্র্যাকেট ক্লোজ, মাইনাস 3b। তাহলে এখানে আমাদের প্রথম লাইনে দুইটি ব্র্যাকেট আছে, তো আমরা ব্র্যাকেট দুইটি উঠিয়ে দেব। আর যেহেতু দুইটার আগে কিন্তু মাইনাস সাইন, তার মানে কি হবে, ভিতরের সাইনটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, যেটা আছে তার বিপরীতটা হবে। আবার তোমরা যদি অন্যভাবে বলো, এটা কিন্তু অ্যাকচুয়ালি মাল্টিপ্লাই করে পাওয়া যায়, সাইনটা চেঞ্জ হবে আর এই 3 দিয়ে কিন্তু আমরা এটাকে মাল্টিপ্লাই করে দেব, তাহলে কত হবে, 3 2 যা 6b minus 15, সাইনও চেঞ্জ হবে আবার মাল্টিপ্লাইও করব। এটা 5 দিয়ে আমরা মাল্টিপ্লাই করছি, 5b plus 15, বাকি যা আছে সেভাবেই থাকবে। এটা ভালো করে খেয়াল করো, 5 দিয়ে মাল্টিপ্লাই করলে 5b, তারপরে এই যে ব্র্যাকেট উঠিয়ে দিচ্ছি, এখানে সাইনটা চেঞ্জ হয়ে যাবে প্লাস, আর এই যে 3 5 যা 15।
এখন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা প্লাস মাইনাস যেটা করার, দেখো এখানে -6b -5b, আর তাহলে -11b, আর এই -15 + 15 0 হয়ে গেল কিন্তু। তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব, তাহলে সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দেবো, তাহলে ভেতরের সাইনটা চেঞ্জ হয়ে যাবে, কারণ এখানে মাইনাস আছে। ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে আমি বারবারই বলছি ভেতরের সাইনটা জাস্ট অপোজিটটা করে দেবে। আর অন্যভাবে যদি বলো এই যে মাইনাসে মাইনাসে প্লাস, আমরা আসলে অ্যাকচুয়ালি এখানে মাল্টিপ্লাই করছি, ঠিক আছে। আর যদি সহজে একবারে কোনো কিছু চিন্তা না করো তাহলে ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে ভিতরে সবগুলো সাইন যা আছে উল্টাটা হবে। আর এই 3 দিয়ে আমরা এগুলোকে মাল্টিপ্লাই করে নেব, তাহলে 6a plus 33b minus 3b। তাহলে এখানে দেখো 33b আর 8b কত হয়, 41b minus 6a minus 3b। এখন এই 41b থেকে -3b minus করে দাও, 38b minus 6a answer. আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমার সাবস্ক্রিপশনে যত বেশি হবে তত এটা বেশি মানুষের মধ্যে রিচ করবে, তোমার মাধ্যমে সবাই উপকৃত হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।